ভিডিও পোস্ট করছিলাম যে নওগাঁ থেকে প্রিপেইড মিটার বন্ধের দাবিতে। তো হয়তো অনেকে অনেক রকম প্রশ্ন মনে নিয়েছেন যে কেন আমি এগুলো করতেছি। তো আমি আপনাদেরকে এই পুরো ভিডিওর সাথে আপনারা থাকুন, তাহলে জানতে পারবেন কেন আমি নওগাঁবাসীর পক্ষ হয়ে প্রিপেইড মিটার বন্ধ করার দাবি জানিয়েছি। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন এবং বিভিন্ন নিউজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে তারা প্রতিবাদ জানিয়ে তাদের মিটার বন্ধ করে রাখছেন। তো আমরাও যদি নওগাঁবাসী এইভাবে প্রতিবাদ জানাই এবং সবাই মিলে যদি একসঙ্গে হয়ে থাকি, তাহলে অবশ্যই আমরাও এই প্রিপেইড মিটার থেকে শান্তি পাবো। কারণ প্রিপেইড মিটার অনেক ক্ষতি করে, যা আপনারা হয়তো আমি বলে বুঝাইতে পারতেছি না। আপনারা নিজেরা এই ভিডিওর মাধ্যমে দেখবেন এবং বিভিন্ন চ্যানেল, বিভিন্ন সাংবাদিকেরা বিভিন্নভাবে ভিডিওগুলো করে রাখছেন, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এতক্ষণ দেখতে পেলেন আমি অনেক কিছুই বললাম। তো এখন আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে আলোচনা করতেছে। তো এইভাবে যদি আমরা সবাই একত্রিত হয়ে আমরা কাজ করি, তাহলে ইনশাল্লাহ আমাদের নওগাঁ থেকে প্রিপেইড মিটার আমরা তুলে দিতে পারবো।
গ্রাহকদের ক্ষোভের মুখে পড়ে নেসকোর কর্মচারীরা বাধ্য হয়ে পূর্বের ডিজিটাল মিটার লাগিয়ে চলে যান। গ্রাহকদের অভিযোগ, এই মিটার স্থাপনের পর থেকে তাদের বিদ্যুৎ বিল বেড়ে গেছে।
তো আপনারা নিজেরাই শুনতেছেন গ্রাহকদের মুখ থেকে যে এই প্রিপেইড মিটারের সুবিধা এবং অসুবিধাগুলো।
আমাদের ওইটাতে বিল কম আসতো, এটাতে আমরা টাকা ঢুকানোর সাথে সাথে কেটে নিচ্ছি। 1000 টাকা ঢুকালে 320 টাকা কেটে নিচ্ছে আগেই।
কারেন্ট যে আপ ডাউন করছে, ঠিক মতো লোড টানতে পারছে না।
আসলে সবাই মিলে যদি একসঙ্গে এইভাবে যদি আমরা দাবি না জানাই, তাহলে অবশ্যই আমরাও এইভাবে ভোগান্তির মধ্যে পড়ে যাব।
ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির বিদ্যুতের প্রিপেইড মিটারে গেল ৩ বছর ধরে বিভিন্ন চার্জের নামে কেটে নেওয়া হচ্ছে বাড়তি টাকা। এ নিয়ে একাধিকবার অভিযোগ দিয়েও মেলেনি সুরাহা। এছাড়া মিটারে রিচার্জেও বেড়েছে ভোগান্তি। সব মিলিয়ে পাওনা পরিশোধ করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে সাধারণ গ্রাহকদের।
1000 ভরলে 600 পাই। এভাবে মাসে মাসে চারবার পাঁচবার, যেখানে আমার আগে বিল হইতো 1000 টাকা, এখন সেখানে 3000 টাকা পার হয়ে যায়, কিন্তু আমার মাস শেষ হয় না।
পূর্বের যে মিটারটা ছিল ওই মিটারে 500 টাকা তুললে আমাদের মাছ যেত, আর এখন আমরা মিটারে 5000 ভরলেও আমাদের মাছ যাচ্ছে না।
আগেকার যে মিটারটা ছিল এই মিটারটাই আমরা চাই। এখনকার যে পরবর্তী যে মিটারটা দিছে এই মিটার আমরা চাই না।
গেল ২০ আগস্ট নেসকোর প্রিপেইড মিটার বাতিল সহ ৯ দফা দাবি নিয়ে নির্বাহী প্রকৌশলীর কার্যালয় ঘেরাও।